হ্যাঁ, এত অভদ্র হয়েছে যে আরেকটু হলে DJ ARUN-এর বান্টু ধরে ফেলতে। তাই বলি অভদ্র হয়েও অতি অভদ্র হয়ে না যে DJ ARUN-এর ধনপে না মানে DJ ARUN-এর টুনটুনিতে হাত না দিতে হয়। তো বন্ধুগণ, অনেকদিন পর আবারও নিয়ে চলে এলাম রোস্ট ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হবে বিশ্ববিখ্যাত ধনপে না মানে ফোনপে পরোটা DJ ARUN-কে নিয়ে।
বলছি কি বলবো,
তাহলে চলো বেশি দেরি না করে ভাট পেঁপে দিয়ে চেপে দেওয়া যাক। আরে দিদি, তোমার ভুল হচ্ছে, তুমি অরুণ কাকার প্রেমে পড়ে দুনিয়া না অরুণ কাকার বয়স ভুলে গেছো।
আচ্ছা,
মানে অরুণ কাকা ঠিক বয়সে বাচ্চা নিলে তোমার মতন একটা মেয়ে থাকতো। আরো কাছে আসতে বলিস না, এরপর কখন দেখবি তোদের কথা শুনে কুকুরও চলে আসবে। দেখলে তো কাকা, কুকুরও চলে আসলো। নাও এবার তোমার ধনপে না মানে ফোনপে পরোটা খাওয়া। কি অরুণ কাকার নাকি মায়াবী হাসি।
কি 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 আরেকবার বলুন।
হ্যাঁ, অরুণ কাকা এমন জাদু জানে যে ভিডিও করার নামে চুমু খেয়ে নিচ্ছে।
লিপসিংটা তোমার, ওকে কি করবে না করবে জাস্ট আমি কি করবে সেটা আমি জানি।
নামেই কাকা লিপসিং করবে, কিন্তু কাকার আসল উদ্দেশ্য হলো ভিডিওর নামে চুমু খেয়ে নেওয়া। বলছি কাকা, কাকিমা যদি এগুলো একবার জানতে পারে তাহলে গরম পরোটার তেল নিয়ে তোমার পাচা সেকে দেবে।
পেদো,
15ই নভেম্বর পেদো, এই যে আমার
বলছি দিদি, সকাল সকাল কি অরুণদার ফোনপে পরোটা খেয়ে পেটে গ্যাস হয়ে গেছে যে এক নাগারে পাদ মেরে যাচ্ছ?
15ই নভেম্বর পেদো।
এই একটা ছবি তোলো দেখি, এটা একটা বলবো জানের পেদোর কি।
হ্যাঁ বলো, জানে ধনপে না মানে ফোনপে পরোটা খেয়ে পাদ আসছে।
এই লুকটার নামটা কি?
আসছে সুধীর ভাই,
কি কাকা, কি বললে আরেকবার বলো?
আসছে সুধীর ভাই,
আচ্ছা কাকা, এতদিন পর তুমি তোমার পরিচয়টা দিয়েই দিলে।
সেখানে তোমার ভূমিকা?
মুখ্য ভূমিকা
আচ্ছা আচ্ছা, মুখ্য ভূমিকা মানে ওই সুধীর ভাই, তাই তো?
মুখ্য ভূমিকা চরিত্রের নাম জানো?
চরিত্রের নাম হলো ছক্কা রূপে DJ ARUN.
কি লঞ্চ করছে কি পেদো?
পেদো, 15 তারিখে পেদো আসছে। আর
বলছি কাকা, নিজের পরোটা খেয়ে পেটে গ্যাস করে পেদো মুভি বার করে নিলে?
খুব তাড়াতাড়ি দুবাই যাচ্ছি,
ওটা কিসের প্রমোশন কোনো?
জিম প্রমোশনে যাব।
নিজে দিন দিন লোককে ধনপে পরোটা খাইয়ে পেটে গ্যাস করে দিচ্ছে, আবার উনি নাকি জিমের প্রমোশনে দুবাই যাবে,
আমার রাইট সাইডে ছিল দুবাই, বাম সাইডে ছিল মুম্বাই।
আর মাঝখানে তুমি সুধীর ভাই।
সমস্ত রোস্টাররা যেভাবে আমার দিয়ে কামাই করছে,
হ্যাঁ, তুমি তো কাকা বড় হরিদাস পাল হয়ে গেছো না, তাই করছে।
বঙ্গাইয়ের গাড়ির তেলও আমি খরচা দিই।
বলছি কোন তেল? তোমার ওই পরোটা ভাজা তেল? যদি ওই তেল হয় তাহলে শীত আসছে, পাচা একটু মালিশ করে নিও, শীত কম লাগবে।
দুটো মিলিয়ন মেরে 40 করে 80,000 টাকা পার মান্থ কামায়।
বলছি কাকা, ওই টাকাটা কি তুমি পরোটা বিক্রি করে দাও? আর যদি দিয়ে থাকো তাহলে আমায় বলো, তাহলে ভিডিও ছেড়ে দিয়ে তোমার মতো ধনপে মানে ফোনপে পরোটা বিক্রি করতাম।
নাম বলো।
Arun Naskar, ARUN NASKR।
হ্যাঁ জানি।
না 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 না, CHUDIR VAI। চুদির ভাই চন্দ্রগুপ্ত বেশি বকে বলে এর শালার মাথা নষ্ট।
বড় হও, আরো ভালো থাকো, আরো আরো আরো
আরো বড় হলে ওপরে চলে যাবো, আমি আর পারছি না।
তুমি লাউরা এত সহজে উপরে যাবে? একদমই না। যতক্ষণ না তোমার ভাট বকা বন্ধ হচ্ছে ততক্ষণ তুমি যাচ্ছ না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো বন্ধুগণ, আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে ফলো আর শেয়ার করে দিও। আর DJ অরুণকে নিয়ে যদি পার্ট 2 লাগে তাহলে এক্ষুনি কমেন্ট করো পার্ট 2 লিখে।